কি বন্ধুরা, মহল তো পুরো গরম হয়ে গেছে দেখছি, তাই তো? পুরো মহল গরম। পাওয়ার মিউজিক যাচ্ছে হরিদ্বার, সেখানেও দেখছি গরম। আর সার্জেনদা কোথাও যায়নি, বাড়িতে বসে আছে এসিতে, সেখানেও দেখছি গরম। তাহলে চারিদিকে যখন গরম পরিস্থিতি, টিএমএস সাউন্ড কি আর ঠান্ডা হয়ে থাকতে পারে? অনেকেই কমেন্ট করছে কাল থেকে আমাকে, দাদা তুমি এই নিয়ে কিছু বলো, দু লাখ টাকা, দু লাখ টাকা নিয়ে দাদা তুমি কিছু বলো। তো আমি কাল থেকে ইচ্ছা করে এই ভিডিওটা বানাইনি, কারণ আমি ভাই ভালো হয়ে গেছি, আমি ওই পথ ছেড়ে দিয়েছি। সব বন্ধুরা আমাকে বলতো আগে, এ হচ্ছে টিএমএস হচ্ছে কন্ট্রোভার্সি কিং, টিএমএস হচ্ছে ঝামেলা পাকাচ্ছে পাহাড়ের সাথে সার্জেনের। আমি ওই পথ ছেড়ে দিয়েছিলাম। আমি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও বানাবো বলে ঠিক করেছিলাম। পাহাড়ের ভিডিও করলে শুধু পাহাড়েরই ভিডিও হবে, সার্জেনের ভিডিও করলে শুধু সার্জেনের ভিডিও করব, আমি ঠিক করে নিয়েছিলাম। কিন্তু আপনারাই বলুন তো, চারিদিকে যদি গরম আগুন জ্বলে যায়, মাঝখানে কি একটা বরফ থাকতে পারে কি দাদা?
না।
মাঝখানে একটা বরফ কখনো ঠান্ডা থাকতে পারে না। তো ভাই আমি ঠান্ডা হয়ে বসছিলাম, কিন্তু কি করব, চারিদিকে যেহেতু গরম, টিএমএস সাউন্ডও আজকে একটা গরম গরম ভিডিও উপস্থাপন করতে চলেছে। সার্জেনদা যা বলেছে, যা যা বলেছে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে উত্তর দেব। দেখুন, আমি সার্জেনদাকে সম্মান করি, পারমিজি মালিককেও সম্মান করি, ডিজে জগতের যে সমস্ত ওনারা রয়েছেন ওনার থেকেও আমি সবথেকে বড় সম্মান করি অপারেটর ভাইদেরকে এবং যারা কাজ করে তাদেরকে। কারণ যারা কর্মী তাদের এবং অপারেটরদের উপরেই কিন্তু একজন মালিকবাবুর ব্যবসা চলে। তো আমি যারা নিচে কর্মীরা থাকে তাদেরকে খুব সম্মান করি, প্রত্যেকটা সেট আপেরই সম্মান করি। কারণ আমি নিজেও নিজেরও আমার ছোট্ট একটা সেট আপ আছে, প্লাস আমি নিজে ডিজে জগতের ব্যবসা শুরু করেছি, মানে বক্স বিক্রি করা, স্পিকার বিক্রি করা একটা দোকানও করেছি। তো সেই জন্য আজকে ভিডিওটা করছি পুরো একটু গরম গরম ভিডিও হবে। বন্ধুরা, সার্জেনদাই বলুন, পার মিউজিকের লাভারাই থাকুন বা সার্জেন লাভারাই থাকুন, যে যাই থাকুক, প্লিজ রাগ করবেন না। আমি পয়েন্টগুলো ধরে ধরে কয়েকটা কথা বলবো, হয়তো কারো সহ্য হবে, কারো সহ্য হবে না। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট সার্জেনদা কালকে বলেছিল। আচ্ছা, আমি একটা আগে কথা বলিনি বন্ধুরা, আমি ভিডিওটা কালকে দেখেছিলাম সার্জেনদা লাইভ ভিডিও, আমাকে বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করেছিল, সার্জেনদা লাইভ ভিডিওটা দেখেছিলাম সেখানে। তারপর আমি অপেক্ষা করছিলাম, আমি জানতাম আমি জানতাম সার্জেনদা ভিডিওটা দেওয়ার পরে ঠিক আমাদের বাংলার ইউটিউবারগুলো, বলছি সার্জেনদা কিন্তু দিমাগ দিয়ে ভিডিওটা লাইভ ভিডিওটা করেছিল, কারণ পয়েন্টটা মানে বের করেছে উনি নিজেই পরের ভিডিওতে বলেছেন আজকে যে কোথাও তো নাম বলেনি। আমি পুরো ভিডিওটা দেখেছি, আমি ভিডিওটা দেখে তারপরের কালকে রাত্রে ভিডিওটা করতে পারতাম, কারণ আমি হরিদ্বার যাইনি, বা আজকে সকালে ভিডিওটা করতে পারতাম, কিন্তু আমি করিনি। আমি দেখছিলাম কে কি ভিডিও বানায়, দেখছি সব ইউটিউবার ভাইয়ারাই কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছে যে স্যার ডিজে সার্জেন দু লাখ টাকার ওপেন চ্যালেঞ্জ করেছে পাওয়ারকে। ভাই সার্জেনদা দিমাগ দিয়ে ভিডিওটা করেছিল।
লজিকটা বুঝে ভিডিওটা করেছিল। বন্ধুরা লজিকটা বুঝতে হবে। আমি আগে এত বুঝতাম না, দুমদাম করে উৎপটাং ভিডিও করে দিতাম। এখন একটু ভেবে চিনতে ভিডিওগুলো করি। সার্জেনদার পুরো ভিডিওটা দেখার পর আমি একটা পয়েন্ট খুঁজছিলাম যে কোথাও সার্জেনদা কিন্তু পাওয়ারের নাম বলেনি। এই জায়গাটায় মেন ট্রিক ছিল। এটা আমার বাংলার ইউটিউবার ভাইয়েরা, ইউটিউবার বন্ধুরা বুঝতে পারেনি। দেখুন আমি একটা কথা বলি, একটা রুমেতে, আমার রুমেতে ভালো করে বন্ধুরা জিনিসটা বুঝবেন আগে। আমার এই দোকানেতে দুটো ছেলে এসেছে, একজন লাল জামা পরে আছে, একজন কালো জামা পরে আছে। তো আমি যদি তৃতীয় কোনো ব্যক্তিকে বা আমার দোকানে যে স্টাফটা রয়েছে তাকে যদি বলি, বুঝলি ভাই কালো জামা পরে যদি কোনো ব্যক্তি আমার দোকানে আসে না, তাকে কোনো মাল দিবি না, বুঝলি তো? এটা বলার অর্থটা কি বলুন তো? এটা বলার অর্থ হচ্ছে যে কালো জামা পরে আছে তার কিন্তু গায়ে লেগে যাবে, সে কিন্তু বুঝতে পারবে যে কথাটা আমাকে বলছে। এবং এই দোকানের আদার্স যে কাস্টমার আছে তাদেরও কিন্তু চোখটা চলে যাবে যে কালো জামা পরে আছে তার দিকে। আমি ডাইরেক্টলি কালো জামা যে পরে আছে তাকে বলছি না, আমি ঘুরিয়ে বলছি। এটা হচ্ছে মেন ট্রিক। আমি ব্যাপারটা বুঝে নিয়েছিলাম, কিন্তু বাকি আমার ইউটিউবার ভাইরা বুঝতে পারেনি। তো আজকে ভিডিও হয়ে গেছে অনেকগুলো। আমি সবার লাস্ট দেখুন বন্ধুরা, সবাই ভিডিও কিন্তু করে নিয়েছে, আপনারা বলবেন না যে টিএমএস কন্ট্রোভার্সি শুরু করেছে, আমি সবার কিন্তু শেষে ভিডিও করছি। তাহলে সার্জেনদা কিন্তু ঘুরিয়ে মানে এমনভাবে কথাগুলো বলেছে ভিডিওর মধ্যে, আমি সেগুলো নিয়ে আর বলছি না, আপনারা অলরেডি সার্জেনদারও ভিডিও দেখে নিয়েছেন বা সব ইউটিউবার ভাইদেরও ভিডিও নিয়েছেন। সার্জেনদা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পাওয়ারকেই টার্গেট করেছে, কিন্তু ভিডিওর মধ্যে কোথাও পাওয়ার মিউজিকের নাম বলেছে? বলেনি। এটাই ছিল মেন ট্রিক, কোথাও নাম বলেনি। আচ্ছা, পাওয়ার মিউজিক তো যে কোনো চ্যালেঞ্জ দিক যাই বলুক সে অ্যাকসেপ্ট করে নেয়, ডাইরেক্টলি বলে দেয়। আচ্ছা, পাওয়ার মিউজিকের পক্ষ থেকেও যে সোনাদা আমাদের রিপ্লাই ভিডিওটা দিয়েছিলেন, উনিও কিন্তু কোথাও সার্জেনের নাম বলেনি। এখন আমার কাছে কথা হচ্ছে, এই নাম বলতে এত ভয় কিসের ভাই? দাদা এত ভয় কিসের নামটা বলতে বলুন তো? আপনি এত ঘুরিয়ে পেঁচিয়ে বলেন কেন? এমন ভাবে কথাটা বলা হচ্ছে পাওয়ার মিউজিককেই তো টার্গেট করে বলা হচ্ছে, তো নামটা না নিয়ে এত ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে কিসে কেন? তাহলে এত ভয় কিসের দাদা? যা বলবেন সিধা সাদা বলবেন যে পাওয়ার মিউজিক তোমাকে বলছি চ্যালেঞ্জ, কি আমার সঙ্গে লড়ে দেখাও, ডাইরেক্টলি বলুন। নাম ধরে বলতে অসুবিধে কি আছে? পাওয়ার মিউজিকের পক্ষ থেকেও তো সার্জেনের নাম ধরে বলছে। আচ্ছা, ইউটিউবার ভাইদের কথা বলি, আমি ইউটিউবার, ইউটিউবার তো সবার নাম ধরে বলছে। পাওয়ার মিউজিক সার্জেনকে চ্যালেঞ্জ দিল, সার্জেন পাওয়ারকে চ্যালেঞ্জ দিল। তো ডিজে সার্জেন তো সেটআপের মালিক, তার পাশাপাশি তিনি কিন্তু একজন ইউটিউবার, নিজস্ব ইউটিউব চ্যানেল আছে। তো ইউটিউবার হিসাবে তিনি ডাইরেক্টলি কেন পাওয়ারের নাম বলে চ্যালেঞ্জ দিচ্ছে না? পাওয়ারের নামটাই বলছে না। কেন বলছে না?
পাওয়ার মিউজিক নামে কিন্তু দম আছে ভাই, নামটা শুনেই কেমন হয়ে যাচ্ছে তাই না? আমার মনে হয় ওই জন্যই নামটা বলতে পারছে না। আরে ভাই, নাম বললে অসুবিধা কি আছে? এইভাবে ঘুরিয়ে পিছিয়ে বলবেন, আর আমাদের ইউটিউবাররা সেটাকে নিয়ে ভিডিও করলে তখন সেটা দোষের, এটা ঠিক নয় দাদা। যা বলবেন স্ট্রেট কাট বলুন, সিধা করে বলুন, অত ঘুরিয়ে পিছিয়ে বলবেন না। আমরা বাংলার মানুষ, বাংলা বুঝি। আপনি হিন্দিতে বললে হিন্দিটা আমরা পরিষ্কার বুঝতে পারি, কিন্তু যা বলবেন এবার থেকে যাকে চ্যালেঞ্জ করবেন ডাইরেক্ট চ্যালেঞ্জ করবেন। আর একটা কথা বলি, কমেন্ট। আচ্ছা, কমেন্টের উত্তর দিয়েছেন, ওনাকে গালাত গালাত কমেন্ট করেছে, আমি দাদা ভালো হিন্দি বলতে পারিনি, গলত গলত কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তরে উনি ভিডিও করেছেন। ভিডিওটা কিন্তু পাওয়ার মিউজিককেই সোজা টার্গেট করেই করা হয়েছে কমেন্টের উত্তরে। তো এর আগে এতদিন তো যে বলা হচ্ছে সার্জেন ভাইয়া ডার গেয়া, এই কমেন্টের জন্য তো ভিডিওটা করেছিলেন। তো এই সার্জেন ভাইয়া ডার গেয়া এই কমেন্টটা তো আজ থেকে প্রায় পনেরো দিন কুড়ি দিন আগে থেকে কমেন্ট আসছে, আর শুধু তো আজকেই কমেন্ট আসেনি, গতকালকে কমেন্ট, অনেকদিন আগে থেকে এই কমেন্ট আসছে। কিন্তু সার্জেনদা ভিডিওটা করলো কবে, রিপ্লাইটা দিল কবে, কমেন্টের রিপ্লাই কবে দিচ্ছেন না, যখন বুকিং অর্থাৎ যখন পাওয়ার মিউজিক কনফার্ম হয়ে গেছে, সার্জেন কনফার্ম হয়নি, ভালো করে কথাটা শুনুন, সার্জেন কনফার্ম হয়নি, পাওয়ার মিউজিক কনফার্ম হয়েছে, এটা অনেকেই জানতো, ইউটিউবাররা কিন্তু অনেকে ভিডিও দিচ্ছে পাওয়ার মিউজিক কনফার্ম সার্জেন কমেন্ট হয়, তখন ইউটিউবারদের ভিডিওতে অনেক কমেন্ট এসছে যে সার্জেন ডার গিয়া ইসিলিয়ে বুকিং ক্যান্সেল কর দিয়া, এরকম তো কমেন্টের আগে অনেক এসছে, সার্জেনদার পেজেও হয়তো এসছে কিনা আমি জানি না, তো হয়তো এসে থাকবে। তখন ভিডিওটা হয়নি, ভিডিওটা কবে হয়েছে, যেই পাওয়ার মিউজিক গেছে হরিদ্বার তখন কমেন্ট এসছে। তো সার্জেনদাকে বলবো ভিডিওটা তো দুদিন আগেও পোস্ট করা যেত, তার মানে কি পাওয়ার মিউজিক যাচ্ছে হরিদ্বার, তাদের মনে মাথায় একটাই টেনশন, সেই সার্জেন টেনশন নিয়ে নিয়ে যাচ্ছে কোথায়। আর পাওয়ার মিউজিকের আমি স্টাফেদেরকে, পাওয়ার মিউজিকের ওনারদেরকে এবং যারা ইউটিউবার ভাইরা আছে তাদেরকেও বলবো যে তোমরা হরিদ্বার যাচ্ছ যাও না, হরিদ্বার নিয়ে চিন্তা করো, হরিদ্বারে পাওয়ারের সাথে আর কোন কোন সেট আপ আছে তাদেরকে নিয়ে চিন্তা করো, তা না করে সেই সার্জেনদা কি বলেছে সেটা নিয়ে ভিডিও চলছে। আরে ভাই, কনসেপ্টটা ঠিক করো, হরিদ্বার যাচ্ছ হরিদ্বার যাও, মুখে যা যা সেটা পড়বে, রাবণ চণ্ডাল তাদেরকে কিভাবে ধোয়া যায় সেই চিন্তা করতে করতে যাও। সার্জেন এখান থেকে লাইভে একটা ভিডিও ছাড়লো, তার কমেন্টের রিপ্লাই দিল, সেইটা পাওয়ার মিউজিকের টিমে ঢুকে গেল, পাওয়ার মিউজিকের মাথাতে সেই সার্জেন ঢুকে গেছে, আর যারা ইউটিউবার ভাইয়েরা আছে তাদের মাথাতেও সার্জেন ঢুকে গেছে। আরে পাওয়ারের আপডেট দাও বস, পাওয়ারের আপডেট দাও। সার্জেনদা যায়নি, সার্জেনদা বাড়িতে আছে, আমি যাইনি, আমি বাড়িতে আছি, আমার টেনশন সার্জেনদার টেনশন ছেড়ে দাও। পাওয়ার মিউজিক যে হরিদ্বার যাচ্ছে এইটা নিয়ে মন আনন্দ করে মনে স্পিড রেখে তোমরা এনজয় করতে করতে হরিদ্বারটা উপভোগ করে এসো। সার্জেনের চ্যাপ্টারটা সাইডে রাখো, সার্জেনদা যাই বলুক তিনি তার অডিয়েন্স দিকে বলছে বলুক, সেটা তোমাদের মাথায় ঢুকিও না। ঠিক বলেছি?
একদম।
হরিদ্বার যাচ্ছ বাংলার নাম কামাতে, পাওয়ার মিউজিক যাচ্ছে হরিদ্বার, নাম কামিয়ে আসবে, সেটা নিয়ে চিন্তা করো। সার্জেনদা ইউটিউবার হিসেবে একটা ভিডিও দিয়েছে, খোঁচা দিয়েছে, পাওয়ার মিউজিকের তরফ থেকেও খোঁচা দেওয়া ভিডিও এসছে। তো দুদিক থেকে ভাই খোঁচা খেলে আমিও তো একটু লাফালাফি করবো, ঠিক কিনা? কারণ আমি ইউটিউবার, ইউটিউবাররা যে ধরনের ভিডিও করে আমি সে ধরনের ভিডিও করলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা যাক, তবে এই জিনিসটা কিন্তু আরও বাড়বে, এই জিনিসটা কমবে না। আর যদিও কমেও যায়, আমরা কমতে দেবো না ইউটিউবাররা, আমরা তো একটু এটাকে নিয়ে জলঘোলা করবই, ইউটিউবারদের এটাই কাজ।